ربنا بالحق وما توفيقنا إلا بالله، عليه توكلنا وإليك أنبنا وإليك المصير. يا أرحم الراحمين، يا أكرم الأكرمين. আল্লাহ, আপনি খালিক, আপনি মালিক, আপনি রহিম, আপনি রহমান।
মক্কা মদিনার মুসাফিরদের পদচারণায় আজ মুখরিত হয়ে উঠল বারইগ্রাম। মক্কার উদ্দেশ্যে রওনা হল হজযাত্রীদের বড়সড় কাফেলা। আসিমগঞ্জ, বারইগ্রাম এবং বাটইয়ার ৬২ জন হজযাত্রী সংঘবদ্ধভাবে বারইগ্রাম রেলওয়ে স্টেশন থেকে শুরু করেছেন তাদের সফর। সহস্রাধিক ধর্মপ্রাণ মানুষ মক্কা মদিনার মেহমানদের চিরাচরিত স্লোগান বা নারা দিয়ে সম্মানিত করে বারইগ্রাম রেল স্টেশন পর্যন্ত পৌঁছে দিয়েছেন। রেল স্টেশনে পুণ্যার্থীদের মধ্যে ঠান্ডা পানীয় বিতরণের পাশাপাশি আসামের ঐতিহ্যগত গামছা দিয়ে হাজিদের উষ্ণ অভিনন্দন জানিয়েছে মাইনরিটি স্টুডেন্ট ফ্রন্ট। সফর শুরুর আগেই রেল স্টেশনে দেশবাসী সহ বিশ্ব শান্তি কামনায় মোনাজাত করলেন হজযাত্রীরা। আজ দক্ষিণ করিমগঞ্জের বারইগ্রাম থেকে হজযাত্রীদের বড়সড় কাফেলা পবিত্র মক্কা মদিনার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। আজ সকাল থেকে বারইগ্রাম রেলওয়ে স্টেশন এলাকায় ভিড় পরিলক্ষিত হয়। হজযাত্রীদের নিয়ে মিছিল করে ঝাঁকে ঝাঁকে মানুষ ভিড় করেন রেল স্টেশনে। আসিমগঞ্জ, বারইগ্রাম সহ পার্শ্ববর্তী এলাকাসমূহের ৬২ জন হজযাত্রী রেল স্টেশনে জড়ো হয়ে দুর্লভছড়া গুয়াহাটি ট্রেনে সফর শুরু করেছেন। ছাত্র সংস্থা এমএসএফ এর বরাকভ্যালি জোনের ইনচার্জ মাওলানা বদরুল হকের নেতৃত্বাধীন এক প্রতিনিধি দল হজযাত্রীদের রেল স্টেশনে উপস্থিত হয়ে উষ্ণ অভিনন্দন জানিয়েছেন। হাজিদের সফর শুরুর আগেই বিশ্ব শান্তি কামনায় বিশেষ মোনাজাতে সামিল হন। এতে এক আবেগবিহুল পরিবেশের সৃষ্টি হয় রেল স্টেশন চত্বরে।
আমরা এখন আবেগময় যাইয়ার আমরা আল্লাহ পাক পরবর্দিগার ওনারে রাজিয়ের খুশি করার লাগিয়া কাবা শরীফ তওয়াফ করে করতাম, মদিনা যাইতাম। আমরা ইসলাম ধর্মের থিওলজি অনুযায়ী আমরা মুসলমান কওমের উপর হজ পাঁচটা স্তম্ভের মাঝে একটা স্তম্ভ, এটা ফরজ সবের লাগে না, কিছু মানুষের জন্য, যাদের উপর ফরজ তারা যাইতে লাগে। তো আমরা যাই আর আমরা আবেগময় এখন আমরা আপনার কাছে দোয়া এবং আশীর্বাদ চাই আর যারা যাহাতে আমাদের এই কাজ যেগুলা আছে ওগুলা সম্পূর্ণরূপে আমরা আদায় করতাম পারি, দেশবাসীর লাগি দোয়া করতাম পারি। এই সৃষ্টিকর্তা আমাদের আল্লাহ পাক পরবর্দিগার এই পৃথিবী জগৎ সৃষ্টি করছেন, যেই জগতের মধ্যে আমরা শান্তিতে বসবাস করতে যেতে পারি। আমাদের ভারতবর্ষ যাতে আমাদের ভারতবর্ষের সকল নাগরিক, আবাল বৃদ্ধ বনিতা সবাই যাতে শান্তিতে বসবাস করতে পারে এবং সেই তৌফিকটা, সেই জিনিসটা যাতে এনশিওর হয় আল্লাহ পাকে করে, সেটার দোয়া কামনা আমরা তাহলো। আপনারা সবাই আমরা সঙ্গে দোয়া আশীর্বাদ রাখবা, যাতে আমাদের ভারতবর্ষ বিশ্বের মধ্যে একটা সর্বশ্রেষ্ঠ আসনে যাইতে পারে। যত হাজিরা এই আশা নিয়ে যাইতরা, আল্লাহ পাকে যাতে তাদের সবের মনের কামনা বাসনা পূরণ করে। আর যে সমস্ত মানুষরা আসুন আমরা আগুইয়াদের সহযোগিতা করে এবং দোয়া চাইতরা, তাদের যাতে আল্লাহ পাকে সেই দোয়া এবং আশা মনের দিলি জায়েজ মুকাসিদরে কবুল করে, সেই দোয়া তাহলো।
আল্লাহুম্মা আমিন।
আপনারাও দোয়া আমরা লাই করবা। আমরা ও পর্যন্ত সবাইকে ধন্যবাদ, সালাম।
আজকে আমরা পবিত্র মক্কা শরীফ রওনা জাগুরো দিছুন হজযাত্রী কয় তান্তান্ডে আজকে আমরা মাইনরিটি স্টুডেন্ট ফেডারেশনের পক্ষ থাকি আসামি গামছা এবং অল্প ঠান্ডা দিয়ে তান্তান্ডে আসামর চিন হিসাবে গামছা একসা দিছি। গতিকে তান্দার কাছে আমরা অনুরোধ এলাকাবাসীর পক্ষ থাকি যে বিশ্ববাসীর লাগি তাই দোয়া করতে, যাতে আমরা বিশ্ববাসী হিন্দু, মুসলিম, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান সবাই শান্তিতে বসবাস করি। ওটার লাগি পবিত্র স্থান মক্কা শরীফ, ওখানে গিয়ে সবার লাগি দোয়া করতা। আজকে এখান থেকে প্রায় 62 জনের মতো হজযাত্রী যাইতরা, এখানে লাস্ট ডেট আজকে। গতিকে সবার কাছে অনুরোধ আমরা এলাকাবাসীর পক্ষ থাকি যে আমরা লাগি দোয়া করতে, যাতে আমরা সবাই শান্তিতে বসবাস করতাম পারি। আমরা আসিমগঞ্জ পাথারকান্দি এই এলাকার 62 জন। গতিকে আমরা তান্তান্ডে আসামি গামছা একসা দিয়া বরণ করছি, আসামের চিন হিসাবে দিছি, আল্লাহর বাড়িতে গিয়ে দোয়া করতা আসামবাসী বিশেষ করে।